হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন যে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করাই আছে, তাই আমি এখান থেকে ওপেন করছি। তো আপনিও এরকমভাবে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনি নিচে খেয়াল করে দেখুন যে এখানে গেট স্টার্ট একটা অপশন দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি এখানে খেয়াল করে দেখুন একটা অপশন দেখাচ্ছে, আপনি এই অপশনে ক্লিক করবেন যে ক্রিয়েট নিউ ওয়ালেট, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দুই নাম্বার যে অপশনটা আছে, আপনি এখানে ক্রিয়েট নাও বাটনে ক্লিক করবেন। তো ক্রিয়েট নাও বাটনে ক্লিক করার পর এখানে সবগুলো পারমিশন অর্থাৎ সবগুলো সবগুলোতে আপনি টিক চিহ্ন দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলোতে টিক চিহ্ন দেওয়া দেওয়ার পর আপনি নিচে খেয়াল করে দেখুন যে কন্টিনিউ নামক একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই যে দুই নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এইখানে দেখুন যে চেক আনসার নামক একটা অপশন দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে গট it continue এখানে ক্লিক করবেন। তো গট it কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখানে খেয়াল করে দেখুন যে একটা অপশন দেখাচ্ছে ওয়ালেট নেম, আপনি যেই নামে অ্যাকাউন্ট খুলতে চান আপনি সেই নামটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো নামটা দিয়ে দেওয়ার পর একটু লোডিং নেবে। তারপরে আপনার মোবাইলের যে জিমেলগুলো আছে সেই সেই জিমেলগুলো এখানে দেখাবে। আপনি আপনার ইচ্ছা মতো আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান আপনি সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপরে একটু সময় একটু লোডিং নেবে। তো লোডিং হওয়ার পর এখান থেকে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি আপনার নতুন একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ডটি আপনি আবার দিবেন। তারপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর আবার আপনি আপনার ফিন ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। তারপর আপনি এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে খোলা হয়ে গেছে। দেখুন এখান থেকে এই যে ডলার যে অপশনটা দেখাচ্ছে এটা দেখাচ্ছে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক করুন এবং আমার চ্যানেলের কমেন্ট বক্সে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যান।